আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। এখন সংক্ষেপে কথা বলবো digital travel for visitors by April two thousand twenty five, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে all visitors they do not need visa will need an electronic travel authorization E T A to travel to U K. April দুই হাজার পঁচিশ সাল থেকে যেসব ভিজিটরের ইউকেতে ভিজিট করার জন্য কোনো ভিসা লাগে না, তাদের জন্য ইটিএ বা ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশন লাগবে। ইটিএ লাগবে পঁচিশ দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে। যাদের ভিসা লাগে না তাদের জন্য ইটিএ লাগবে, ভিজিট করতে যাদের ভিসা লাগে না। এবং everyone wishing to travel U K except British and Irish will need permission to travel in advance of coming here. হ্যাঁ, এটা এভরিওয়ান যারা ট্রাভেল করতে চায় ইউকে এক্সেপ্ট ব্রিটিশ এবং আইরিশ সিটিজেন, আর ব্রিটিশ এবং আইরিশ সিটিজেন ছাড়া will need permission to travel in advance of coming here. Permission coming, এখানে আসতে পারমিশন লাগবে। এটা হইতে পারে থ্রু ইটিএ অথবা ই ভিসা, এটা হইতে পারে। তারা কনফার্ম করতেছে ফ্রম সাতাইশে নভেম্বর, হোম অফিস বলছে, বিজ্ঞপ্তিতে বলছে এই সপ্তাহে দুই হাজার চব্বিশ সাল, eligible non European can apply for E T A will need E T A to travel from eight January দুই হাজার পঁচিশ। আগে এপ্রিল বলছিলাম বলছিলাম যে অল ভিজিটর্স, আর এখন ক্লাসিফাই করে বলতেছে এই সাতাইশে নভেম্বর থেকে নন ইউরোপিয়ান যারা, শুধুমাত্র নন ইউরোপিয়ান অ্যাপ্লাই করতে পারে ইটিএর জন্য এবং ট্রাভেল করার জন্য আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে লাগবে। E T A will then extend to eligible Europeans এবং ইউরোপিয়ানদের জন্য পাঁচই মে মার্চ দুই হাজার পঁচিশ। নন ইউরোপিয়ানদের জন্য আটই জানুয়ারি, ইউরোপিয়ান ইনক্লুড করা হবে পাঁচই March. Who will need to E T A to travel to U K, তারা দোসরা এপ্রিল থেকে ট্রাভেল করার জন্য লাগবে। শুধু পার্থক্যটা বুঝবেন, এপ্রিল থেকে সকলে লাগবে, যাদের ভিসা লাগে না তাদের জন্য ইটিএ লাগবে পঁচিশে এপ্রিল থেকে। তারপর সাতাইশ নভেম্বর থেকে অ্যাপ্লাই করা যাবে ইটিএ, যারা ট্রাভেল করতে পারবে আটই জানুয়ারি থেকে। এটা হলো কি নন ইউরোপিয়ান। আর ইউরোপিয়ানদের জন্য পাঁচই মার্চ থেকে অ্যাপ্লাই করতে পারবে এবং ট্রাভেল করতে পারবে দোসরা এপ্রিল দুই হাজার পঁচিশ সাল থেকে। E T A are digitally linked to a traveller's passport, travellers পাসপোর্টের সঙ্গে ডিজিটালি লিঙ্ক থাকবে। Ensure most more robust security checks and carried out before people begin their journey to U K. Journey করার আগেই এটা লাগবে ইউকেতে। Hoping to travel prevent abuse of our immigration system, ইটিএর জন্য কস্ট লাগবে ten pound and permit multiple journey to U K for stays up to six months at a time.
এবং এটা একটা ইটিএর মাধ্যমে মাল্টিপল জার্নি করা যাবে, অর্থাৎ মাল্টিপল এন্ট্রি করা যাবে to the U K for stay up to six month থাকার জন্য এট এ টাইম, এক সময় over two years over two ইয়ার্সের মধ্যে, আনটিল হোল্ডার্স পাসপোর্ট এক্সপায়ার, অথবা হোল্ডারের পাসপোর্ট যিনি নিলেন ইটিএ তার পাসপোর্ট এক্সপায়ার হওয়া পর্যন্ত এটা ভ্যালিড থাকবে, whichever is sooner sooner E T A cost ten pound and permits multiple journey to U K for stays up to six months at a time over two years or until holders pass. দুই বছরে থাকবে, কিন্তু এক সময় এক একবারে ছয় মাসের বেশি থাকা যাবে না, দশ পাউন্ড লাগবে। যদি এটা দুই বছর থাকবে, যদি পাসপোর্ট এর আগে শেষ হয়ে যায় তাহলে এর আগেও এটা মেয়াদ শেষ হয়ে যাবে। এবং ইনফরমেশন পাওয়া যাচ্ছে এটা about E T A eligibility is available gov dot ইউকেতে। Anyone needing to apply for E T A will be able to do so quick and simple process using U K E T A E T F. U K E T A অ্যাপের মাধ্যমে সহজেই এগুলো করতে পারবে। Gulf Cooperation Council visitors already need an E T A travel to U K. Gulf Cooperation Council visitor তারা অলরেডি লাগে এটা। Introduction of E T A is the line with approach many other countries have taken to border security, including U S and Australia already করে ফেলছে। সেটার দিকে লক্ষ্য রেখে আমরা লাইন রেখে এটা করতেছি। এবং বলতেছে যে এখানে বিভিন্ন বড় বড় লোকেরা বানিয়ে দিয়েছে, Most B R P are due to expire একত্রিশে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। B R P holders are asked to take action before B R P expires. B R P expires হওয়ার আগেই ব্যবস্থা নেওয়ার জন্য বলছে। এটা একটা আইডিয়া দিলাম, নিজ দায়িত্বে দেখে নেবেন, অনলাইনে সব কিছুই আছে। ধন্যবাদ, নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম।